তা হন তুয়াই না পা কি করেছে বাচ্চা কিছু না টানে হায়ার করি আবার যে কল ইন বল খেলা এখানে হায়ার করি ফিল্লে আনি ফুল ধরতে আর তুই বল খেলা এখানে
আগামী টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ জাফর আহমদ চেয়ারম্যান ও আনারস প্রতীককে বিজয়ের লক্ষ্যে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চব্বিশ মে শুক্রবার সন্ধ্যা সাতটার দিকে হোয়াইক্যং মিনাবাজার স্টেশনে উক্ত নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। হোয়াইক্যং ছয় নম্বর ওয়ার্ড ইউপি সদস্য কবির আহমদের সভাপতিত্বে যুবনেতা হেলাল উদ্দিন আসিফের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উখিয়া টেকনাফের সাবেক সংসদ সদস্য ও পৌর আওয়ামী লীগের সভাপতি আলহাজ আব্দুর রহমান বদি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন টেকনাফ উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী আলহাজ জাফর আহমদ চেয়ারম্যান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগ টেকনাফ উপজেলা শাখার সাধারণ সম্পাদক মাহবুব মুর্শেদ, সাবরাং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নূর হোসাইন, হোয়াইক্যং ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি হারুন রশিদ শিকদার, হোয়াইক্যং ইউনিয়ন নির্বাচন পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক অধ্যাপক গিয়াসউদ্দিন চৌধুরী, হোয়াইক্যং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল হক, হোয়াইক্যং ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি আলমগীর চৌধুরী, হোয়াইক্যং ছয় নম্বর ওয়ার্ড সাবেক মেম্বার শাহ আলম, টেকনাফ উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক আমানুল্লাহ আমান, আট নম্বর ওয়ার্ড ইউপি সদস্য মোহাম্মদ আলম মেম্বার, হোয়াইক্যং ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি রবিউল ইসলাম রবি, নূর হোসেন, জাফর আলম সহ মিনাবাজার জিমঙ্কালের সর্বস্তরের জনসাধারণ উপস্থিত ছিলেন। নির্বাচনী জনসভায় আগত অতিথিবৃন্দরা আগামী উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকে ভোট প্রদান করে জাফর আহমদকে বিপুল ভোটে বিজয়ী করার জন্য সর্বস্তরের জনসাধারণের কাছে অনুরোধ জানান।
পাঁচশো টিয়া হাজার টিয়া দি বুট কিনিবার লাগব সঙ্গ রেবা হালি যদি শপথ করা টিয়াউন লইবা শপথ করলে গড়িবা আনার খাবার দিবা গজকুম বেকুম বদর গাম মাঝে তুলি দিবা পারিবা না পারিবা হ পাঁচশো টিয়া হাজার টিয়া দিলে লফি দিবা শপথ করলে গড়িবা গুণাম বেকুম বদির গাছ কারণ টিয়া হালে ইন হনাক তো দিয়াস কে তর করে তাই দিন ওরা তুই আর টিয়া কি আল্লাহ যাচ্ছে হ পাঁচ বছর হরে গেলি গই এ পাঁচ বছর ওকে সালাম না ওকে সালাম দিয়েছ না হদে হিঙ্গজি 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 হবে খুব। এবার সাংবাদিক কল তোমরা না জানো উপজেলা চেয়ারম্যানে কি হাম করে? কক্সবাজার উপজেলা চেয়ারম্যান নাই, রামু উপজেলা চেয়ারম্যান নাই, মস্করি উপজেলা চেয়ারম্যান নাই, কুতুবদিয়া উপজেলা চেয়ারম্যান নাই। চেয়ারম্যানের হামা কি কি হাম করে চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান এমপি যেতুন আছে ব্যক্তি খালা রাস্তা অব্বা খালা রাস্তা চেয়ারম্যানে করে দিব না। তার হাম আছে এক কাম বাজেট দিলে চল্লিশ পার্সেন্ট হাই দিব পার্সেন্ট গরিব মানুষে হাম করতে গিয়ে একশো কুড়ি দিন সাত দিনের হাম করতে মিডিয়ালা সাত দিনের তার পকেটের মধ্যে নিয়ে গেলে নাকি না হ নিয়ে গেলে ইন বন্ধ করি পেলা বলে বা আজি যাব চেয়ারম্যান তিয়া করে যে বাপ কল জুলুমত বাঁচি
প্রত্যেকের ঘরত আনারসের বুড়ত জনের কথা যাইলেও পারি, অনারা বেকুনতি ক্ষমা চাই আজিয়া, কারণ এক লাখ পঁচাশি হাজার ভোটার অনেকের ঘরত অনেকের নেতা মুরব্বীর কাছে যাইবার, মা বোনের যাইবার সুযোগ ন। আজি আই বেকুনতি অনরা আত্মীয় স্বজন যেদুন আছে বেকুনতি উনত্রিশ তারিখ আনারসর উগ্র ফুট ফুটকে চাই পাঁচ বছর খেসমত করি পাল্লা বলি অনরার দায়িত্ব দিবেন ইনশাআল্লাহ। সঠিকভাবে অনরার দায়িত্ব পালন করছুম। পাশাপাশি সাথী ও বন্ধু, অনরা জানন পাঁচ বছর আলম চেয়ারম্যান যে দায়িত্ব পালন করছে, আজি উনত্রিশ তারিখ নির্বাচন টেকনাফ উপজেলার মা বোন জনসাধারণ সিদ্ধান্ত লইয়ে আলমরে বয়কট করছে ইনশাআল্লাহ। উনত্রিশ তারিখ অনরার প্রিয় নেতা জিবা আব্দুর রহমান বদির ভাইয়ের সম্মাননা ইনশাআল্লাহ আনারসত বুদ্ধি আমরা জয় করিবার। বাকি একটার কথা কই, কিছু বিয়াদব বিভিন্ন গুড়া গুড়া মিটিং করি বিয়াদবি করেন, আয় তারারে গালাগালি নকরছুম, বিয়াদবি নকরছুম। এই বিয়াদব শিক্ষা আনারস উনত্রিশ তারিখ বুদ্ধি হলে ওরা শাস্তি দিবেন।
সাবরানোর আটত্রিশ হাজার ভোট আছে ইনশাল্লাহ। আর বন্ধু আলমরে অনেক হতে নুরুসন চেয়ারম্যানের কেন্দ্রের মাঝে হতে বুড়ে ফেল করাই দিতে পারলে হতে আরো ফাঁস। এটা বদি ভাই, বদি ভাইয়ের আতর উপরে পাঁচশো নোয়া কেন্দ্র কেন্দ্র মাঝে তুই বুড়োকে বেশ চেয়ারম্যান মানে কি অনারার বিবেক দি সন্তাই ওই কমাইস এটার মধ্যে পয়সা দিয়া হন ইউনিয়নত হয়তো বা অনর সদর ইউনিয়ন সারা হন ইউনিয়নত অনর ফার্স্ট হইবেন। আজি আমি মিনা বাজারের মিটিংত অনরে প্রশ্ন করি দেয়, অনরে বন্ধু তোরে প্রশ্ন করির সদর ইউনিয়নত হইতো তুই ফার্স্ট হইতার, আরো পাঁচটা ইউনিয়ন এবং পৌরসভা হলে তুই ফার্স্ট হইতা।
News desk, Cox Morning.